বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধ ঘিরে উত্তেজনা, বিজেপি বিধায়কদের গ্রেফতার করেছে কোতোয়ালি থানার পুলিশ। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সরকারি বাস পুরাতন বাস স্ট্যান্ড থেকে রওনা হওয়ার সময় বিজেপি কর্মীরা আটকে দেয়। এরপর পুলিশ তাদের আটক করেছে। এদিন নতুন বাস স্ট্যান্ডে বিধায়ক নিখিল রঞ্জন দে এবং মালতী রাভাকেও আটক করে কোতোয়ালি থানা। বিজেপি কর্মীদের বন্ধের পক্ষে সেভাবে রাস্তায় দেখা না গেলেও তৃণমূল কর্মীরা জনজীবন সচল রাখতে মিছিল করেছে।
বন্ধ বন্ধ সমর্থনকারীদের, বিজেপি কর্মী সমর্থকদের কিন্তু গাড়িতে তুলছে পুলিশ।
আজকের এই বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধ সফল করুন। আজকের এই বিজেপির বারো ঘন্টা বন্ধ সফল করুন। আজকের এই বারো ঘন্টা বন্ধ সফল করুন, সফল করুন। বিজেপির ডাকে বারো ঘন্টা বন্ধ, বারো ঘন্টা। আজকের এই বিজেপির ডাকে বারো ঘন্টা বন্ধ সফল করুন।
তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ছবি, বন্ধ সমর্থনকারীদের টেনে হিঁচড়ে তোলা হচ্ছে গাড়িতে। যারা বন্ধ সমর্থনকারী তারা কোচবিহার নিউ বাস স্ট্যান্ডের সামনে বিক্ষোভ করছিলেন বন্ধের সমর্থনে এবং তাদের এই মুহূর্তে টেনে হিঁচড়ে গাড়িতে তোলা হচ্ছে। সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। সকাল থেকে একদিকে যেমন মালতী রাভারা এবং নিখিল রঞ্জন দে তাদেরকে আটক করা হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, অপর পক্ষে হ্যাঁ এই মুহূর্তে বন্ধ সমর্থনকারীদের টেনে হিঁচড়ে কিন্তু তোলা হচ্ছে সেই ছবি।
যে ধর্ষণ এর প্রতিবাদে আজকে যে আমাদের সারা রাজ্য জুড়ে যে বারো খুন, দেখুন দলদাস চটিচাটা পুলিশের কি নির্লজ্জতা, শান্তিপূর্ণ আন্দোলনকারীদের উপরে তারা এইরকম জোর জুলুমবাজি। আমরা এই আন্দোলন চালিয়ে যাব। হ্যারাসমেন্ট চলছে।
সেই ছবিটা তুমি দেখতে পাচ্ছ, বন্ধ সমর্থনকারীদের মহিলা
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু।
না, এখন বলছে যে আমাদের কর্মীদের গ্রেপ্তার করবে, আপনারা রাস্তা থেকে সরে দাঁড়ান, বাস যাবে। কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা সকলের কাছে, সমস্ত স্তরের মানুষের কাছে, আজকে যারা ভাবছেন অনেক শিলিগুড়ি যাবে, আলিপুরদুয়ার যাবে, তাদের আবেদন করছি যে আজকে আপনারা বেরোবেন না। আপনারা যে তিলোত্তমার বিচার সমস্ত স্তরের মানুষ চাইছে, এই বিচারের দাবিতে আপনারাও সরব হন। আপনারা আজকে এই বন্ধকে সফল করুন। ধন্যবাদ।